দিলীপ ঘোষের পর মুখ্যমন্ত্রীকে রতন কানা বলে আক্রমণ করলেন বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকার। সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রীকে রতন কানার সঙ্গে তুলনা করে বসলেন তিনি। তিনি দাবি করেন, কেন্দ্রের মোদীজির পাঠানো প্রকল্পগুলিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম তুলে দিয়ে মুখ্যমন্ত্রী নিজের নাম ঢুকিয়ে দিচ্ছেন। এ প্রসঙ্গে তিনি গল্পের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করে বলেন, পোষা পাখি উড়ে যাবে সজনী এতদিন ভাবি নাই মনে। পল্লী গায়ক বিজয় সরকারের লেখা গানটি তার গ্রামেরই বসবাসকারী রতন কানা অর্থাৎ অন্ধ রতন গাইত। সে ভালো গান গাইতো। রতন একদিন সকলের সামনে গান গাইতে গিয়ে গানের আসল লেখক বিজয় সরকারের নাম তুলে দিয়ে রতন কানা নিজের নাম বসিয়ে দেয়। তিনি আরো বলেন, আমার মোদিজি খুব বড় মাপের তো, সারা বিশ্বের তিনি খুব প্রিয়। উনি যত প্রকল্প পাঠান পশ্চিমবঙ্গে, ওনার নাম বলতে মুখ্যমন্ত্রীর খুব লজ্জা করে, তাই নিজের নাম ঢুকিয়ে দেন। এই জন্যই বলছি, ওই রতন কানা যা, মাননীয় মুখ্যমন্ত্রীও তাই। এই রতন কানার মতো অবস্থা হয়েছে দিদিমণি তথা মুখ্যমন্ত্রী বলে তীব্র কটাক্ষ করেন অসীম সরকার। বর্ধমান পূর্বে জোর কদমে প্রচার চালাচ্ছেন বিজেপি প্রার্থী অসীম সরকার। এলাকায় এলাকায় ঘুরে স্বভাব সিদ্ধি ভঙ্গিমায় জনসংযোগ সারছেন তিনি। এদিন বর্ধমান পূর্বের লোকসভার উন্নয়ন ও কালনায় গঙ্গার ওপর ব্রিজ তৈরি নিয়ে বলতে গিয়ে রতন কানার প্রসঙ্গ তোলেন তিনি।
এই সরকার থাকাকালীন ব্রিজ হবে না, হবে না, হবে না। এই বাংলায় বিজেপি সরকার আসবে, সমস্ত জায়গার যা কিছু আছে এর উন্নয়ন আমরা করব। আমার মোদিজির উন্নয়ন এরা নিতে চায় না, যেগুলো নেয় সেগুলো নিজের নামে সমস্ত স্টিকার লাগিয়ে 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 নিজের নামটাই বলে। আমার একটা ছোট্ট গল্প মনে পড়ে, পাগল বিজয় সরকারের একটা বিখ্যাত গান আছে, পোষা পাখি উড়ে যাবে সজনী একদিন ভাবি নাই মনে। শুনেছেন আপনারা গানটা? ওই গানটা পাগল বিজয় সরকারের গ্রামেই বাস করতেন রতন কানা, অর্থাৎ অন্ধ। সে খুব ভালো গান গাইতো। তাই পাগল বিজয় সরকার বললেন, রতন তুই নাকি খুব ভালো গান করিস, আমার পোষা পাখির গানটা একটু শোনা। তাই আমাদের কবি যারা, আমরা গান লিখি, আমাদের যার গান লেখা তার পরে তার নামটা থাকে। যেমন আমার যেসব গান লেখা অসীম বলে লেখা আছে, পাগল বিজয়ের যে গান লেখা, পাগল বিজয় কাঁদে বসে বিজনে একদিন ভাবি নাই মনে। ওই রতন গাইতে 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 শেষের পদে গিয়ে বিজয় সরকারের নামটাই তুলে দিয়ে বলছে, রতন কানা কান্দে বসে বিজনে একদিন ভাবি নাই মনে। পাগল বিজয় সরকার অবাক হয়ে গেলেন, আমার সামনে আমার নাম তুলে দিয়ে নিজের নাম ভরে দিচ্ছে, ও রতন কি করলে, আমি তো গানটা লিখেছি। বলে, সরকার মশাই আপনি এত বড় মাপের মানুষ তো, তাই আপনার সামনে না আপনার নামটা উচ্চারণ করলাম না, আমার নামটাই ভরে দিলাম। তাহলে দিদিমণির অবস্থা হচ্ছে তাই, আমার মোদিজি এত বড় মাপের তো, সারা বিশ্বপ্রিয়, উনি যত প্রকল্প পাঠান ওনার নামটা বলতে ওনার লজ্জা করে, তাই নিজের নামটা ঢুকিয়ে দেন। এই জন্যে বলছি ওই রতন কানাও যা।